আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আপনার জন্য নিয়ে এসেছি একটি ভিন্ন স্বাদের recipe, আর তা হচ্ছে মিষ্টি পরোটা। এগুলো কিন্তু বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় আমরা দিতে পারি। তো তার জন্য নিয়ে এসেছি হচ্ছে 1 কাপ পরিমাণ আটা অথবা ময়দা। আমি এখানে আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। তার ভিতরে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি নর্মাল যে রুম টেম্পারেচারের পানি আছে সেই নর্মাল পানি দিয়েই সুন্দর একটা ডো তৈরি করে নিব। এটা কিন্তু আহামরি এত কষ্টের কিছুই না, খুবই নর্মাল একটা প্লেন পরোটা আমরা যেভাবে বানাই সেম প্রসেসেই বানাবো। তো ডোটা ঠিক ওইভাবে আমরা তৈরি করে নিব। ডোটা বেশি যাতে সফটও না হয় আবার একদম হার্ডও না হয়, ওইভাবে আমরা একটু একটু করে পানি দিব, দিয়ে তারপর সুন্দর করে আমরা এখন ডোটা বানিয়ে নিব। তো এই ডোটা যখন মাখা হয়ে অলমোস্ট হয়ে যাবে ঠিক তখন এর ভেতরে আমরা দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দিলে এই পরোটাটার ফ্লেভার একটা অনেক ভালো আসে এবং খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। ঘিয়ের খুব সুন্দর একটা ঘ্রাণ হয় এবং এই পরোটাটা অনেক সুন্দর একদম ফ্লাফি হয় এবং ভিতরটা খুব সুন্দর সফট হয়। উপরটা কিন্তু একদম ক্রিস্পি ক্রাঞ্চি থাকে এবং ভিতরটা খুব সুন্দর সফট হয়ে যায়। তো এটা ভালো করে একটু মেখে নিতে হবে। এখন একটু সময় নিয়ে 3-4 মিনিটের মতো ভালো করে এটা ময়ান করে নিতে হবে। এটি আমরা যত বেশি চেপে চেপে ভালো করে ময়ান করব তখন এই আটার ডোটা কিন্তু খুব সুন্দর একদম সফট হয়ে যাবে। সফট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এটা 2 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব। রেখে দেওয়ার পর এই তো আমি যেহেতু 2টা পরোটা বানাবো তো 1 কাপ আটা দিয়ে তো 2টা আমি এখানে সুন্দর করে গোল করে নিয়েছি। তো গোল করে সুন্দর করে হাত দিয়ে সুন্দর করে গোল করে নিতে হবে। গোল করে নেওয়ার পর নর্মাল যে আমরা রুটি বানাই ওরকম করে আমরা রুটিটা বানিয়ে নিব। যেহেতু আমরা এটি পরোটা বানাবো তো প্রথমে যে রুটির পাটটা এটা কিন্তু একদমই আমাদের গোল শেপে আসতে হবে এমন কোনো কথা নেই। শেপটা আঁকা বাঁকা হলেও কোনো অসুবিধা নেই, কারণ এটা আমরা তো পরে ফোল্ডই করে ফেলবো। তো এখন এই তো আমার রুটিটা বানানো হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না আবার খুব মোটা হবে না। দেখতে পাচ্ছেন এটার কনসিস্টেন্সিটা কেমন আছে, থিকনেসটা। তারপর এর ভিতর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ উঁচু করে চিনি। তারপর এর উপরে আমি দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধও দিব 1 চা চামচ পরিমাণ। দিয়ে এখন সুন্দর করে আমি পুরোটা পরোটার উপরে স্প্রেড করে দিচ্ছি, একদম চারোদিকে ইভেনভাবে যাতে লেগে যায়। তো এই গুঁড়া দুধ আর এই চিনিটা খেতে যে কি পরিমাণ মজা লাগে যখন আমরা পরোটাটা খাবো তখন কিন্তু এর ভিতরে ঘি প্লাস দুধের একটা ফ্লেভার থাকবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপর এখন আমি পরোটার মতো 4 ভাগে ভাজে এভাবে আমি ফোল্ড করে নিব। ভাঁজটা এই যে এভাবে লম্বা করে দিয়ে তারপরে আড়াআড়ি আবার 2টা ভাঁজ দিয়ে নিব।
তো ভাঁজটা দেওয়া হয়ে গেলে এখন আমরা চারকোনা শেপে যে আমরা স্কোয়ার শেপে যে পরোটাটা তৈরি করি ঠিক ওইভাবেই আমরা এখন পরোটাটা তৈরি করে ফেলবো। তো সামান্য একটু আটা দিয়ে দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে আমরা পরোটাটা সুন্দর করে বানিয়ে নিব চারকোনা করে। আপনারা চাইলে কিন্তু এখানে গোল করেও বানাতে পারেন, যার যেমন শেপ পছন্দ হয় ওইভাবেই তৈরি করতে পারেন। তা আমি চারকোনা করে বানিয়ে দেখাচ্ছি। তো চারকোনা করে তো বানানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি হচ্ছে পরোটা ভাজার জন্য প্যান। প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়ে হিট করে নিয়েছি। তারপর এখন পরোটাটা দিয়ে উল্টে এক সাইড উল্টে দিব। যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা চারোদিকে স্প্রেড করে সুন্দর করে দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, একদম হাই ফ্লেমে থাকলে তাড়াতাড়ি উপরটা বার্ন হয়ে যাবে এবং ভিতরটা কিন্তু এত সুন্দর হবে না এবং ক্রিস্পিও হবে না। তো সুন্দর করে মিডিয়াম ফ্লেমে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে দেখা যায় যে উপরের পাটটা খুব সুন্দর ক্রিস্পি হয় এবং ভিতরটা লেয়ার লেয়ার সফট হয়। খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা কিন্তু আমরা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনে আমরা সুন্দরভাবে দিয়ে দিতে পারি। তো আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে এই মিষ্টি পরোটা নর্মাল পরোটা থেকে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনার বাসায় সদস্যরা অবশ্যই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা। এ তো আরও একটা ভেজে নিচ্ছি আমি, দুটোটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমার জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে আমার পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।